Hi friends, Sharmi Raj ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখন যা ওয়েদারটা, এই ওয়েদারে অনেকেরই ঠান্ডা, গরমে ঠান্ডা লেগে যাচ্ছে, জ্বর আসছে, যেটা আমার হয়েছে, আমার বাবাইয়ের হয়েছে, আমাদের ঘরে দু তিনজনের হয়ে গেছে। এই যে হঠাৎ করে যে ঠান্ডাটা পড়লো, এই ঠান্ডাতেই এই শরীর খারাপটা হচ্ছে। তো আমি তো দুদিন ধরে ভিডিও দিতে পারিনি, কারণ সত্যি কথা বলতে যে তোমাদের সাথে সবটাই যখন শেয়ার করি, তোমাদের কাছে মিথ্যের কোনো আশ্রয় নেব না, যেটা সত্যি সেটাই বলবো। আমার যে দুদিন ধরে খুবই শরীর খারাপ ছিল, জ্বর চলে এসেছিলো, আর এত সর্দি কাশি, মাথা যন্ত্রণা। কিন্তু সংসারের কাজ তো আর বন্ধ রাখিনি, সেটা তো করেছি টুকটাক করে, কিন্তু ভিডিও করব যে সেই এনার্জিটা আমার মধ্যে ছিল না, যে এখন এই টাইমটা ভিডিও করতে হবে বা কিছু, সেটা একদমই পাচ্ছিলাম না। কিন্তু যতটুকু সংসারে করার দরকার করেছি, কেন আমার সংসারে তো আর অন্য কেউ নেই যে আমার সংসারটাকে রান্না টান্না, ধরো সংসারের কাজকর্ম এগুলো সব করে দেবে। আমাদের একা ঘরে কি বলো তো, আমার মতো যারা রয়েছে তারাই বুঝতে পারবে যে একা হাতে সব সামলিয়ে কীভাবে করতে হয়। বিশেষ করে যখন আমি সুস্থ থাকি কোনো অসুবিধা হয় না, সে সারাদিন যুদ্ধ চালিয়ে যায়, সেটা অসুবিধা নেই। কিন্তু শরীর খারাপ হলে না খুবই খুবই অসুবিধায় পড়ে যাই আমি, বিশেষ করে ওদের খাওয়া দাওয়া, সংসারের কাজকর্ম। আর আমার দেখো একটা ঘর, একটা রান্নাঘরের কাজকর্ম একরকম, দু তিনটে ঘর হলে তার কাজকর্ম সব কিছুই আলাদা। আর সামনে পুজো আমার, আর ধরো আজকে হচ্ছে শুক্রবার, আর শনি রবি সোম 3 দিন পরে আমার পুজো, বাড়িতে এত বড় একটা পুজো, আর আমি কতটা শরীর খারাপ থেকে যাচ্ছি যে আমি চিন্তা করছি কি করব। কারণ হচ্ছে কি বলতো, এতদিন যে আমি ঘরটা ঝেড়েছি, ঘর পরিষ্কার করেছি, ঝাড়াঝুড়ি হয়েছে, আর এমনিতেই আমার ধুলোতে অ্যালার্জি, কিন্তু কিছু করার নেই, আমাকে যখন একা হাতে এগুলো সামলাতেই হবে। তো সেই কারণেই আমার ওই অ্যালার্জিতেই আমার ঠান্ডা লেগে শরীরটা খারাপ হয়ে গেছে। তো ডাক্তার দেখিয়েছি, ডাক্তারের ওষুধ চলছে, কিন্তু ঠান্ডাটা একদমই কমছে না। তো এখন যে আমি ভয়েস দিচ্ছি, এখনও আমার ঠান্ডা লেগেছিলো। তো এই ভিডিওটা যে তোমরা দেখছো, এটা আমার আগের ভিডিও, আগের বলতে শরীর খারাপের আগে করেছিলাম এই ভিডিওটা, কিন্তু যেহেতু এডিট করা হয়নি, ভয়েস দেওয়া হয়নি, সেই কারণে আর আমি তোমাদেরকে দিতে পারিনি। দুদিন ভিডিও বন্ধ গেছে, আর দিতে পারিনি, সেজন্য এটা আগের ভিডিও। আর এখন তো আমার শরীর খারাপের জন্য আমি দুদিন ধরে ভিডিও করতেই পারিনি, তো এই আগের ভিডিওটা করা ছিল, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে থেকে টুকটাক করে যতটুকু পারবো ভিডিও তোমাদের সাথে দেখি যতটা পারবো দেওয়ার চেষ্টা করব, কারণ আমাদের বাড়িতে যেহেতু পুজো, দেখো কাজকর্ম তো লেগেই রয়েছে, আর বাড়িতে রং টং হচ্ছে, আরও কাজকর্ম হচ্ছে, সেই ভিডিওগুলো তোমরা পাবে। ভিডিও করে করে রাখলাম, আজকে থেকেই করছি, আজকে থেকে ভিডিওটা আবার স্টার্ট করছি, কারণ এই দুদিন তো দিতে পারিনি, আর এইটা তো আগের ভিডিও তোমাদেরকে আজকে দিচ্ছি। আর ঠাকুর ভাসান হবে, ঘরে ঠাকুর ঘর রং টং হবে, সব হবে, সেগুলো আমি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো এইটা হচ্ছে আগের ভিডিও, তো আমার কখন কি করেছি পুরোটা মনে নেই, তাও যতটা পারছি আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালবেলা, সেদিনকে সকালবেলা উঠেই আগে গেছিলাম বাজারে, ভিডিওটা স্টার্ট করার আগে। তো বাজারটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। বাজার থেকে এসে সব জিনিসপত্র সব যেগুলো এনেছিলাম, শাক সবজি ডিম টিম সব ফ্রিজে সব গুছিয়ে রেখে দিলাম, কারণ 2-3 দিনে আমি তো 5-6 দিনের বাজার একবারে করেই রাখি। মাছ ডিম মাংসটা আমি পাড়ার সামনেই একটা দোকান আছে, সেখান থেকে শুধু চিকেনটা আনাই, আর এমনি মাছ ডিম শাক সবজি সবই আমার এনে আমি ফ্রিজে গুছিয়ে রেখে দিই। তো ফ্রিজটা যখন আমি গুছাচ্ছি, এখন তো আমার ফ্রিজটা খোলা রয়েছে, তো চালানো ছিল, কিন্তু যখন আমি ফ্রিজে সব জিনিসপত্র গুছাই তখন আমি ফ্রিজের সুইচটা অফ করে নিই। সুইচটা অফ করে সব গুছিয়ে টুচিয়ে রেখে তারপরে আবার বন্ধ করে আবার অন করে দিই, কারণ এতক্ষণ ফ্রিজ যদি খোলা রাখি ফ্রিজের ঠান্ডা ভাবটাও কমে আর কারেন্টের বিলও প্রচুর ওঠে, সেই কারণে সুইচটা অফ করেই সব গোছগাছ করি। তো বাজারে তো অনেক কিছু সেদিনকে এনেছিলামই, কুমড়ো, লাউ শাক, তারপরে বাঁধাকপি, পেঁয়াজকালি, কাঁচা লঙ্কা, কড়াইশুঁটি, ধনেপাতা, টমেটো, সব এইসব এনেছি। হাঁসের ডিম এনেছি, হাঁসের ডিমটা আলাদা এক জায়গায় রাখলাম, 12টা হাঁসের ডিম এনেছি ওইটা আলাদা রাখলাম, আর 12টা পোলট্রির ডিম এনেছি সেটা আলাদা রাখলাম। আর কমলা লেবু এনেছি, আর এখন তো শীতকাল, এখন তো কমলা লেবু তো খুব সিজন, আর যে কোনো সিজনে আমরা ছোটোবেলা থেকে আমার বাবা মা আমাদের ঠাকুমা ওদের মুখে শুনে আসি, যেই সিজনে যেই ফল সবজি মাছ উঠবে তখন খাওয়াটা উচিত। তো যে কোনো সবজি বলো, মাছ বলো, ফল বলো, যে কোনো জিনিস সব 12 মাস তো সব কিছু সবসময় পাওয়া যায় না। আলু পেঁয়াজ লঙ্কা টঙ্কা এগুলো তো পাওয়াই যায়, কিন্তু যেই সবজিগুলো সিজনে ওঠে, যেরকম এই শীতকালে কমলা লেবুটা উঠেছে, শীতকালে বাঁধাকপি ফুলকপি এইসব যাবতীয় যেটুকু ওঠে এগুলো সিজনের জিনিস, সিজনে খেলে বলে শরীরের পক্ষে ভালো, এগুলো আমরা বাবা মায়ের মুখে শুনতাম। তো এখন আমি আমার ছেলে মেয়েকে তাই বলি, তো ওদেরকে এনেও দিই। আর ঈশান দেখো এদিকে বাবা আগের দিন লেবু দিয়ে গেছিলো, কমলা লেবু আমার বাবা, তো সেই কমলা লেবুটা ছিল, ঈশান খাবে বলছিল, ওকে একটা দিলাম। আর আজকে যেই কমলা লেবুগুলো এনেছি এগুলো বাইরেই রাখলাম, কারণ ফ্রিজে রাখলে এখন দেখবে ফ্রিজ থেকে বার করলে অনেকক্ষণ লাগে সময় এই ঠান্ডা জিনিসটা গরম হতে, সে কারণে বাইরে রাখলাম। খেয়ে দিয়ে নয় যে কটা থাকবে ফ্রিজে রেখে দেবো, আবার কালকে সকালে বার করে রাখবো।
কারণ এই শীতের সময় যদি ফ্রিজ থেকে এখনই ঢুকিয়ে ফ্রিজ থেকে বার করে সঙ্গে সঙ্গে খাওয়া যায় না, অনেকটাই ঠান্ডা থাকে। আর অল্প কিছু গম ছিল, গমটা তোমাদের দাদাভাইকে বললাম ভাঙিয়ে আনো, তো তোমাদের দাদাভাই গমটা ভাঙিয়ে নিয়ে এসছে রেশন দোকান থেকে। আর এখানে আলু দেখছো, একটা হচ্ছে বড় আলু এনেছি তো রান্না টান্না করার জন্য, আর ছোটো আলু এনেছি হচ্ছে আলুর দম খাওয়ার জন্য। তো সব রকম মিশিয়ে টিশিয়ে নিয়ে আসি যাতে আমার সারা সপ্তাহটা চলে যায়, এই কারণে আমাকে বাজার যেতে হয়। তো তোমাদের আর যেটুকু দরকার টুকটাক এই পাড়ার মধ্যে আসে, ধরো কোনো কারণে কোনো জিনিস দরকার, তখন পাড়ার মধ্যে রোজই এখন সবজিওয়ালা মাছওয়ালা সবই আসে, তো ওখান থেকে নিয়ে নেবো। আর চিকেনটা হলে তোমাদের দাদাভাইয়ের বাড়ির সামনেই আছে দোকান, সেখান থেকে নিয়ে আসবে। এনে সব গুছিয়ে টুচিয়ে সব রেখে এখন ঘর বাড়ি সব মুছে নিই, পরে রান্না বসাবো। আর টিফিনে হচ্ছে আজ টিফিন করিনি, বাজার থেকে আসার পথে দেখলেই যে পরোটা আর তরকারি এনেছিলাম। বাইরের কচুরিটা না আমরা ভালো খাই না, ওই একদম ডুবো তেলে কচুরিটা ভাজে, আর হচ্ছে বাসি তেল। যে কোনো কচুরির দোকানেই দেখবে আগের দিনের তেল যেটা থাকে সেটার মধ্যেই আবার পরের দিন কিন্তু কচুরি ভাজে, এই কারণে কচুরিটা খায় না। আর পরোটাটা কেন আনি, পরোটা হচ্ছে সঙ্গে সঙ্গে তেল দিয়ে, টাটকা তেল দিয়ে ভেজে ভেজে দেয়, সেই কারণে পরোটাটা খাই। আর তরকারি তো রোজই হয়, বুঝে খাওয়াটাই উচিত বাইরের জিনিস। আর সে কারণে পরোটা আর তরকারি এনেছিলাম, টিফিনে খেলাম, খেয়ে টেয়ে সব গুছিয়ে টুছিয়ে রেখে রান্নাটা পরে করব। টিফিনে বাসন কটা ছিল ধুয়ে টুয়ে ঘরটর মুছে স্নান করে নেবো, তারপরে রান্না করব। তো আজকের ভিডিওটা তো অনেকটাই বড় হলো, সে কারণে আর রান্নার ভিডিও দিলাম না। দুপুরবেলা মাংস আর চিকেন এনেছিল তোমাদের দাদাভাই, তো সামনে থেকে মাছ আর করলাম না, বললাম যে মাছটা রেখে দিই, চিকেন আর ভাত করছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো বাই।